আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো অফিস টাইম শেষ, এবার বের হয়ে চলে যাব। আজকে বাইরের আবহাওয়াটা একদম মেঘাচ্ছন্ন। নর্মালি এই টাইমটাতে অনেক বেশি রোদ থাকে আর গরমও থাকে। আজকে আবহাওয়াটা ছিল একদম মেঘলা, তাই রোদও ছিল না, মনে হচ্ছে বৃষ্টি আসবে এমন একটা সময়। তো গাড়ি থেকে নেমে দেখলাম এখানে আখের রস তৈরি করতেছে। খালামণি যেহেতু রোজা রাখছে, ভাবলাম তার জন্য হচ্ছে আখের রস নিয়ে যাই, রমজানের মানে ইফতারির সময় খেলে ভালো লাগবে। আর আপেল দেখলাম, আপেলগুলো বেশ সুন্দর, দেখে একদম তরতাজা মনে হলো, তাই ভাবলাম যে হচ্ছে তাকওয়ার জন্য আপেল নিয়ে যাই। তো আধা কেজি আপেল নিলাম, আধা কেজিতে ছয়টা উঠেছে। এটা ছিল দুইশো আশি টাকা করে কেজি আপেল। এরপরে আর কি এই সিএনজি নিয়ে নিলাম খালামণির বাসায় যাওয়ার উদ্দেশ্যে। তো এরপরে হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বাসায় গিয়ে দেখি হচ্ছে খালু আইসক্রিম এনে রেখেছিল ফ্রিজে, তো খালামণি বের করে দিল। যদিও আবহাওয়াটা ঠান্ডাও ছিল, তাও ভালো লাগলো আইসক্রিম খেতে। তো খালামণি যেহেতু রোজা রাখছে, ইফতারি বানিয়েছিল অনেক কিছু, পেঁয়াজু বানিয়েছিল, আলুর চপ, তারপরে বেগুনি, তারপরে ডিমের চপ বানিয়েছিল, আর মিষ্টি কুমড়া দিয়ে হচ্ছে বেগুনির মতো করে তৈরি করেছিল। তো খালামণি বাড়ি থেকে আসার সময় মাছ নিয়ে আসছিল, এটা নানার পুকুরের মাছ। তো নানার পুকুর থেকে হচ্ছে মাছ ধরেছিল, সবাই খেয়েছে, আমি খাইনি, তাই আমার জন্য মাছ পাঠিয়ে দিয়েছে। আর আম্মু আরও অনেকগুলো ছোট ছোট মাছ, মুরগি এগুলো পাঠিয়েছিল। তো আর রুই মাছ ছিল, মুরগি ছিল, তারপর পুকুরের মাছ ছিল, কই মাছ, ট্যাংরা মাছ, পাঙ্গাস মাছ ছিল। আমি বলেছিলাম পাঙ্গাস মাছ পাঠানোর জন্য, পুকুরের এটা ছোট একটা পাঙ্গাস ছিল। তো এগুলো সব মাছ আম্মু পাঠিয়েছিল। আর হচ্ছে গরুর মাংস রান্না করা ছিল, সেই রান্না করার গরুর মাংস আমার জন্য নিয়ে নিয়ে আসছে আর কি, বাটা ভরে, আম্মুর হাতের রান্না। তো এই হচ্ছে অবস্থা। আর খালামণি হচ্ছে রাতের বেলা গরম দুধ দিয়েছিল, দুধ গরম করে দিয়েছিল, সেটা খেলাম। তারপর আর কি ঘুমিয়ে পড়লাম। Thanks for watching, আল্লাহ হাফেজ।